আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হলো মহান আল্লাহ রব্বুল আলাভিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান নামে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাহ পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসে রাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের দিনের জন্য আল্লাহর কসম মোমেন ভুলে গেলে তার জিন্দিগি করব একদিনও ভুলা যাবে একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কোরআনুল করিম আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ বল তনজুর নফসু মা কদ্দমাত ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছো আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মিনা 4টা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয় না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হবে এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আগামী কাল আমতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখ নিজের ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চা ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার হুসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব অতএব অতএবালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি দেখো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো মাদকা শক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাবো দুঃখেও মরে যাবো রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আত্ম আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হলো এই যে আল্লাহ বলেন একটি প্রচন্ড ধ্বনি প্রচন্ড করা ঘাত প্রচন্ড একটি বিকট আওয়াজ বিকট একটা শব্দ এইটাকে আল্লাহ তালা বলছেন মালকারিয়া সেই বিকট শব্দটা কি আপনি জানেন সেই বিকট শব্দটা কি কেমন হবে অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ কেয়ামতকে বুঝাইছেন ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে রাস্তায় চলার পথে কত গাড়ি যায় ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয় সবাই বুঝে ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে ট্রাকের চাই এটার আওয়াজটা একটু কি বেশি আওয়াজ বেশি আওয়াজ এই আল্লাহ তালা বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি সেটাই কেয়াম সেটাই ইসরাফিলের ফু একদিন ইসরাফিল ফু দিবে আর কোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে ভাইবা দেখেন এক মুহূর্তে ভেবে দেখেন এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে প্যান্ডেলের কাপড়গুলো তস তস করে ছিঁড়ে গেছে তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন আর এবার ভাবেন সাদ আস্মান চুরচুর করে ভেঙে যাচ্ছে কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে সাগর নদীর পানিগুলো টক বকে উত্থাইতেছে পাহাড়গুলো তুলার মতো

গোটা জমি ভেঙে যাবে আসমান ভেঙে যাবে পাহাড় উড়ে যাবে পানি উড়ে যাবে গোটা সৃষ্টি তসনস হয়ে যাবে কি হবে তখন ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফরাশিল মাবসুস কোন পতঙ্গের দিকে কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ উলু উলু জেরগুরে কই আমরা উলু যেমন চার দিক থেকে দৌড়ায় দৌড়ায়া এই লাইটের দিকে আলোর দিকে আগুনের দিকে আয়শা ছাপায়া পড়ে যে যেদিক থেকে পরে দৌড়ে আয়সা ঝাঁপ দিয়া দিয়া পড়ে আল্লাহ তালা বলে এই সেদিন ইসরাফিল ফু দিলে কেয়ামত যখন শুরু হবে জমিনের ভূমিকম্প শুরু হবে চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটা ছুটি করে দৌড়তে দৌড়তে হাফাইয়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে অতাকুনুলTibalu kalihnilmanfush সবগুলো পাহাড় মুছে জায়গা ধুলিত ধুনিত তুনা তুলা তুলা ধুনাইলে অর্থাৎ লেফট তোশক বানাইবার আগে তুলারে যেরকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরেয়া ধুনায় এগুলারে এইভাবে ধুনিত তুলা যখন ঘুরতে থাকে পাহাড়গুলো এভাবে ঘুরতে থাকবে আল্লা বলেন এরি মাঝে সব শেষ হয়ে যাবে ইস্রাফিলের ফুঁ শেষ হবে দ্বিতীয়বার আবার ফুঁ দিবে

চলেন জিন্দি আখেরাতের ফির করি যুবক আবারও বলি নামাজ পড়াত ভালো রাখো চরিত্রহীন হয়েও না বাবাদেরকে বলি সুদের লেনদেন ঘুষের হারামের লেনদেন ছাড়েন চা দোকানের আড্ডা ছাড়েন বিড়ি সিগারেটের বদব্বাস ছাড়েন গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহ জিকির কোরআনের তেলাওয়া নামাজ রোজা বন্দীগীর মধ্যে কাটান দিনকে ভালোবাসেন মসজিদ ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন কোরআন ভালোবাসেন তালেবে এলেম ওলামায় কেরামের সাথে আজীবন সম্পর্ক রাখেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন কবুল করেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহু